আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Explain Motovlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। মোটোব্লগিংয়ের মোটর যাত্রার আজকের এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি আমি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার ৪ নম্বর শেওলা ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডে চারাবই গ্রামের দাউদপুর যে অংশ রয়েছে গ্রামের, সেই অংশের রাস্তা দিয়ে যাচ্ছি। খুব পিচ্ছিল মাটির রাস্তা। এখন বর্ষা মৌসুম চলতেছে। বর্ষা মৌসুম চলার কারণে এই সমস্ত মাটির রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে মোটরসাইকেল বা যে কোনো ধরনের যানবাহন নিয়ে বা পায়ে হেঁটে চলতে গেলে অনেক কষ্ট পোহাতে হয় জনগণকে। সমগ্র বাংলাদেশের মধ্যে এমনই চিত্র রয়েছে, অনেক মাটির রাস্তা রয়েছে। আশা করব স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ সহ উপজেলা প্রশাসন এবং জেলার নেতৃবৃন্দ, এমনকি উপদেষ্টা মহোদয় সহ সবাই মিলে গ্রাম বাংলার বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, শুধু সিলেট অঞ্চলে নয়, বাংলাদেশের ৬৪টি জেলার মধ্যে যে সমস্ত এলাকায় গ্রামে মাটির রাস্তা রয়েছে, এই রকম মাটির রাস্তা আমি এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এইরকম মাটির রাস্তা রয়েছে। আশা করব ওদের ভবিষ্যতে যেন এই সমস্ত মাটির রাস্তা যেন পাকাকরণ করা হয়, আরসিসি ঢালাই করা হয় অথবা ইটসলিংয়ের একটা ব্যবস্থা করে যেন দেওয়া হয়, জনগণ যাতে বর্ষা মৌসুমে স্বাচ্ছন্দ্যে খুব আরামের সাথে খুব কষ্ট ছাড়া এই সমস্ত মাটির রাস্তা দিয়ে যেন যানবাহন নিয়ে যাতায়াত করতে পারেন, সেই ব্যবস্থাটুকু করে দিবেন প্রশাসনিক নেতৃবৃন্দের কাছে আমাদের আকুল আবেদন। মাটির রাস্তার মধ্য দিয়ে যানবাহন নিয়ে চলাচল করতে গেলে মোটরসাইকেল ট্রাভেল ব্লক করতে গিয়ে বা এমনি আপনি বেড়াতে গিয়ে আপনাকে অনেক কষ্ট হ্যাসল পোহাতে হয়। এই সমস্ত রাস্তা খুবই কর্দমাক্ত থাকে বর্ষাকালে, বিশেষ করে যখন মেঘ বৃষ্টির সময় আসে, প্রচণ্ড বৃষ্টিপাত হয়, তখন এই সমস্ত মাটির রাস্তা দিয়ে রিক্সা, অটোরিকশা, সিএনজি চালিত, ব্যাটারি চালিত অটোরিকশা এবং অন্যান্য যে সমস্ত ছোটোখাটো যানবাহন রয়েছে, সাইকেল, মোটরসাইকেল ইত্যাদি গাড়ি নিয়ে এই সমস্ত রাস্তা দিয়ে আপনি প্রতিনিয়ত যাতায়াত করেন বা আমরা যাই, জনগণ যাচ্ছে আসছে, তাদের খুবই কষ্ট হচ্ছে। উন্নয়নের ছোঁয়ার মধ্যে সবচেয়ে মারাত্মক একটি বিষয় আমরা লক্ষ্য করতে পেরেছি যে গ্রামাঞ্চলের রাস্তাঘাটের উন্নয়ন সাধিত হয় নাই প্রায় ১৭-১৮ বছর যাবতে। এই সমস্ত রাস্তাঘাট শুধু ১৭-১৮ বছর নয়, প্রায় শত বৎসরের হবে এই রাস্তা, কারণ এখানে ঘনবসতি মানুষ রয়েছে, আশপাশে দেখতে পাচ্ছেন জনবহুল এলাকা। তাহলে নিশ্চয়ই এখানে অনেক পুরাতন একটি গ্রাম হবে এটা। এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে চলাটা খুবই কষ্টকর হয়। এই এলাকায় রয়েছে অনেক ডেলিভারির রোগী, অনেকে মহিলা প্রতিনিয়ত প্রেগন্যান্সির মধ্যে প্রেগনেন্ট হচ্ছেন। এই সমস্ত রোগী যখন মেডিকেলে নিয়ে যাওয়া হয় যে কোনো যানবাহন দিয়ে, বর্ষা মৌসুমে যখন পিচ্ছিল থাকে, কাদা থাকে, তখন এই রোগীগুলোর খুব কষ্ট হয়। রয়েছেন ১২ মাসি রোগী, বয়োবৃদ্ধ রোগী, তারপর শিশু, কিশোর, ছাত্র, শিক্ষক, অনেক মানুষ রয়েছেন গ্রামে বসবাস করেন। তাদের এই সমস্ত রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে খুবই কষ্ট পোহাতে হয়। যদিও প্রাকৃতিক দৃশ্য অসাধারণ, দুই পাশে গাছপালা রয়েছে এবং ঘনবসতিপূর্ণ গ্রাম দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটির মধ্যে।
পাশে একটা স্কুল রয়েছে, দাউদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দাউদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অসংখ্য ক্ষুদে শিক্ষার্থী শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই স্কুলের মধ্যে লেখাপড়া করেন। এই স্কুলটি খুবই পুরাতন একটি স্কুল, আগে সরকারি রেজিস্টার্ড স্কুল ছিল। 2013 সালে জাতীয়করণ করার পর এই বিদ্যালয়টি এখন ফুললি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তর হয়েছে। অত্র এলাকার ক্ষুদে শিক্ষার্থীরা এই স্কুলে প্রতিনিয়ত এই পিচ্ছিল রাস্তা দিয়ে, কাদাময় রাস্তা দিয়ে যাতায়াত করেন। শুধু এই অঞ্চলের নয়, সমগ্র বাংলাদেশের আপনি যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সেখানের অবস্থাটুকু আপনি এই কমেন্টের মাধ্যমে, ভিডিওটির কমেন্টের মাধ্যমে আপনার কমেন্ট পেশ করতে পারেন, জানাতে পারেন যে আপনাদের এলাকার বর্তমান সিচুয়েশন, বর্তমান অবস্থা কী রকম, কেমন চলছে আপনাদের এলাকার বর্তমান অবস্থা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।